হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম মাটি তৈরির নেক্সট পার্ট শেয়ার করার জন্য। তো 24 ঘন্টা পর এসে আমি দেখি পানি উপরে ভাসছে এবং মাটিটি তলায় থিতিয়ে গিয়েছে। উপরে ভাসা পানিটি ফেলে দিলাম। এবার আমি একটি ডালা নিয়ে নিয়েছি। ডালার ওপরে বেশ কয়েকটা কাগজ আমি এভাবে সাজিয়ে নিব। কাগজ সাজানো হয়ে গেলে এবার মাটিটি আমি কাগজের ওপর সম্পূর্ণ আস্তে আস্তে ঢেলে দিব। ঢেলে দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে মাটিটি ভালোভাবে সম্পূর্ণ কাগজে মেলে দিয়ে নিচ্ছি। মাটি মেলা হয়ে গেলে এবার উপরে কাগজ দিয়ে আমি মাটিটি ঢেকে নিব, যেন মাটির উপরে কোনো ময়লা না পড়ে। এভাবে 24 ঘন্টা রেখে দিতে হবে। 24 ঘন্টা পর যখন এসে কাগজ তুলে দেখবে এবং হাতের সাথে যদি মাটি উঠে না আসে, তখন বুঝবে মাটিটি তৈরি হয়ে গিয়েছে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মাটিটি বেশি শক্ত না হয়। তো এই তৈরি হয়ে গেল আমার মাটি। এবার সম্পূর্ণ মাটিটি আমি একটি প্লাস্টিক ব্যাগে ভালোভাবে সংরক্ষণ করে রাখবো। প্লাস্টিকের ব্যাগে মাটি যতদিন সম্ভব ততদিনই সংরক্ষণ করে রাখা যায়, মাটি শক্তও হবে না, কোনো কিছুই হবে না। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।